মালতী ছিল এক দরিদ্র গ্রামের মেয়ে, যে কিনা সংসারের সমস্ত ভার নিজের কাঁধে তুলে নিয়েছিল ছোট্টবেলা থেকেই। তার বাবা রামলাল একজন সাধারণ কৃষক ছিলেন, যারা তাদের একমাত্র সন্তানের জন্য চরম কষ্টের মাঝেও সব কিছু করেছিলেন। মা বাবার ভালোবাসা ও যত্নের মধ্যে বড় হওয়া মালতীর জীবন এক অন্ধকার পথে এগিয়ে চলছিল। মালতীর বয়স যখন তিন বছর হলো, হঠাৎই একটি পথ দুর্ঘটনার কারণে তার মায়ের মৃত্যু হয়ে যায়। সেই মুহূর্তে তার জীবনে একটা বড় শূন্যতার সৃষ্টি হয়েছিল। কিন্তু তার বাবা রামলাল তখনও তাকে আগের মতোই ভালোবাসা দিতেন। তিনি নিজের মেয়েকে আগলে রাখতে চেয়েছিলেন। মালতীর মায়ের চলে যাওয়ার পর তার জীবনে নেমে আসে এক নতুন ধরনের দুঃখ। যদিও বাবা তাকে প্রতিনিয়ত সাহস এবং উৎসাহ দিতেন, কিন্তু সেই শূন্যতা যেন কখনো ভরা সম্ভব ছিল না। তবুও সে কখনো হাল ছাড়েনি, বরং বাবার কঠোর পরিশ্রম দেখে তার মনের মধ্যে এক প্রতিজ্ঞা গড়ে ওঠে, যে কোনো মূল্যে জীবনে সফল হতে হবে। মালতীর জীবন ছিল বেশ শৃঙ্খলাপূর্ণ। সকালে কৃষিকাজে বাবার সঙ্গে সাহায্য করত, দুপুরে পড়াশোনা করত এবং সন্ধ্যায় গরুদের নিয়ে মাঠে যেত। তার ছোটবেলা থেকেই শিক্ষার প্রতি বিশেষ একটা আগ্রহ ছিল। তাছাড়াও সে জানত, যদি সে শিক্ষিত হয়, যদি সে শিক্ষা অর্জন করতে পারে, তাহলে তার জীবনের এই দুঃখ দুর্দশা সমাপ্তি ঘটবে। তবে দুর্ভাগ্যবশত রামলালের পক্ষে তার মেয়ের শিক্ষা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। তাদের পরিবারের অর্থনৈতিক অবস্থা খুবই নাজুক ছিল। কিন্তু মালতীর অদম্য ইচ্ছাশক্তি তাকে কখনো থামতে দেয়নি। সে ছোট থেকেই ভেবেছিল একদিন বড় মানুষ হবে, বড় পদে চাকরি করবে। কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য তাকে অনেক কিছু করতে হবে। একদিন রামলাল মালতীকে ডেকে বললেন, মালতী, তুই অনেক বড় হবি, তুই পড়াশোনা করে একটা ভালো চাকরি করবি, আমাদের সংসারের অবস্থা বদলে যাবে। কিন্তু আমি জানি আমাদের মতো গরিবদের পক্ষে এটা খুব কঠিন। মালতী চোখে অদৃশ্য আশা নিয়ে বাবাকে বলেছিল, বাবা, আমি জানি আমার স্বপ্ন বাস্তবায়িত হবে, আমি পড়াশোনা শিখব এবং একদিন সরকারি কর্মচারী হব। তুমি আমাকে সাহস দিও, আমি একদিন সফল হবই। এভাবেই মালতীর মধ্যে একটা জ্বলন্ত আগ্রহ তৈরি হয়েছিল। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে লাগলো আর মালতী তার গ্রামের একটি স্কুলে নিজের পড়াশোনা শুরু করলো।
বছর গড়িয়ে গেল, মালতীর বয়স এখন চোদ্দ বছর হয়ে গেছে। তবে হঠাৎ তার জীবনে এক দারুণ মোড় নেমে এলো। মালতীর বাবা রামলাল মালতীর জন্য একটি ভালো ছেলে খুঁজলেন এবং তাকে বিয়ে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। মালতী তার বাবার উপরে কোনো কথা বলতে পারল না। মালতী জানত দরিদ্রতার মধ্যে তার পড়াশোনা হয়তো বেশি দূর হবে না। এছাড়াও বাবা আর কতদিনই বা করবেন। বাবা যখন তার জন্যে কিছু ভেবেছেন তাহলে হয়তো ভালোই ভেবেছেন। এটা ভেবেই সে তার বাবার কথায় রাজি হয়ে যায়। পাশের গ্রামের একটি ছেলের সঙ্গে নির্দিষ্ট দিনে মালতীর বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর তার স্বামী মারুতি তাকে খুব ভালোবাসত। প্রথম দিকে তারা বেশ ভালোই সংসার করত, কিন্তু মালতী নিজের মনের মধ্যে এক গোপন ইচ্ছা লুকিয়ে রেখেছিল, পড়াশোনা চালিয়ে যেতে হবে, সে একদিন বড় কিছু হবে। মারুতি তাকে খুব ভালোভাবে বোঝে এবং মেয়েটির ইচ্ছে সম্মান জানায়। মালতীর জীবনে বিয়ের পর প্রথম দিকে কিছুটা শান্তির ছোঁয়া ছিল। তার স্বামী মারুতি ছিল একজন সাধারণ যুবক। সে খুব পরিশ্রমী এবং ভালো হৃদয়ের মানুষ। মালতী যখন বিয়ে করে তার ঘর সংসার শুরু করেছিল তখন তার জীবনে কিছু পরিবর্তন আসে। মারুতি তাকে ভালোবাসত এবং শুরু থেকেই সে মালতীর স্বপ্নের প্রতি সহানুভূতিশীল ছিল। মালতীর মনে একটি আগ্রহ ছিল, শিক্ষা অর্জন, তার স্বপ্ন পূরণ এবং সমাজে নিজের একটি পরিচয় গঠন করে তোলা। শুরুতেই মালতী তার স্বামীকে বলেছিল, মারুতি, আমি জানি আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হবে, কিন্তু আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই, আমি একটা বড় মানুষ হতে চাই। মারুতি একটু চিন্তা করে বলেছিল, তুমি যেটা চাও আমি তোমাকে সাহায্য করব, তবে মনে রেখো জীবনে অনেক বাধা আসবে। তবে বাস্তব ছিল ভিন্ন কিছু। মালতীর পরিবারে আর্থিক সংকট ছিল এবং স্বামীর পক্ষেও সংসারের সব দায়িত্ব একা হাতে টানা কঠিন হয়ে যাচ্ছিল। মালতীর শিক্ষার খরচ তোলার মতো পর্যাপ্ত টাকা তার কাছে ছিল না। সেই চিন্তা তাদের মাথায় সারাক্ষণ ঘুরত। কিন্তু মালতী হার মানেনি। সে জানত এই সংকট খুব সাময়িক, যদি সে পরিশ্রম করে একদিন তার স্বপ্ন পূরণ হবে। এমনই একদিন রাতের বেলা মারুতি তার স্ত্রীকে বলতে লাগলো, তুমি জানো আমার জীবনে কি হয়েছে? আমি সারাটা জীবন কৃষি কাজ করেছি, পড়াশোনার অনেক ইচ্ছা ছিল, কিন্তু অর্থের অভাবে করতে পারিনি। তবে আমি চাই তুমি যেভাবে এগোচ্ছ তুমি সেভাবেই এগিয়ে যাও। তোমার শিক্ষা, তোমার স্বপ্ন, এগুলো আমি কখনো থামতে দেব না। স্বামীর কথা শুনে মালতী আরও বেশি উদ্দীপিত হয়ে পড়ল। স্বামীর এই সাহায্যে সে তার পড়াশোনা চালিয়ে যেতে শুরু করে। প্রতিদিন সংসারের কাজ শেষ করে সন্ধ্যায় সে পড়তে বসত।
বই নিয়ে সে গভীর মনোযোগে পড়াশোনা করত, কারণ তার জন্য এটি ছিল তার জীবনের একমাত্র উপায়। মালতীর প্রতি তার স্বামীর এই সহযোগিতা এবং ভালোবাসা তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। মালতী জানত এই কঠিন সময়ে দুজনে মিলে পায়ে পা মিলিয়ে এগিয়ে যেতে হবে। যেহেতু সমাজে নারীদের জন্য এত সুবিধা ছিল না, তবে মালতী তার নিজের শক্তি ও আত্মবিশ্বাসের উপর নির্ভরশীল ছিল। সে খুব ভরসা করত নিজের উপর। এভাবেই দেখতে দেখতে দিন কাটতে লাগলো। মালতীর উচ্চ মাধ্যমিক পরীক্ষাও সম্পন্ন হলো। সে কলেজে উঠল। তিন বছর কলেজে পড়াশোনা করার পর সে ইউপিএসসি এক্সামের জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করলো। সে কিন্তু বাইরে কোনো কোচিং নেয়নি, সে নিজের বাড়িতে নিজে একা পড়াশোনা করেছিল। অনেক কঠোর পরিশ্রম করেছিল সে। ইউটিউবের মাধ্যমে সে নিজের পড়াশোনা চালিয়ে গেছিল। প্রথম তিন বছর সে পরীক্ষায় সফল হতে পারেনি, কিন্তু চতুর্থ বছর মালতী ইউপিএসসি এক্সামে উত্তীর্ণ হলো। মারুতি যখন দেখল তার স্ত্রী ইউপিএসসি এক্সামে উত্তীর্ণ হয়েছে, তখন তিনি খুব খুশি হয়ে গেলেন। তিনি আনন্দিত হয়ে বললেন, মালতী, তুমি যা চেয়েছো তাই পেয়েছো, তবে এটা শুধু শুরু, অনেক কিছু করতে হবে তোমাকে। মালতী জানত এই প্রথম পদক্ষেপটা সফল হয়েছে সে, কিন্তু এখন অনেক কঠিন পথ বাকি আছে। কিছুদিনের মধ্যে তার ইন্টারভিউ হলো এবং ইন্টারভিউতেও সে সফল হয়ে গেল। সে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে নথিভুক্ত হলো। কয়েকদিনের ট্রেনিংয়ের পর তাকে একটি জেলায় ট্রান্সফার দিয়ে দেওয়া হলো। মারুতিও তার সঙ্গেই থাকতে শুরু করলো। প্রথম দিকে সবই খুব ভালোভাবেই চলছিল। মালতী প্রতিদিন নিজের কাজে যেত এবং নিজের দায় দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করত। কিন্তু যত দিন যেতে লাগলো ততই যেন মারুতির মনে এই বিষয় নিয়ে কিছু একটা পরিবর্তন হতে লাগলো। সব সময় মালতীর বাড়িতে লোকজন আসা শুরু করলো, কারণ সে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল। দিন রাত তার অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকতে হতো, তাই মালতীকে সে ঠিকভাবে সময় দিতে পারছিল না। এছাড়াও যখন তখন বাড়িতে লোকজন চলে আসতো এবং সকলেই মালতীকে ম্যাডাম ম্যাডাম বলে ডাকতো, তাকে অনেক সম্মান করত। কিন্তু তারা কেউই মারুতিকে খুব একটা সম্মান করতো না, তাকে খুব একটা পাত্তা দিত না। এই বিষয়টা মারুতির একেবারে পছন্দ হচ্ছিল না। এভাবেই দিনের পর দিন মারুতি নিজেকে খুব একা এবং অসম্মানিত বোধ করতে লাগলো। এদিকে সকাল থেকে সন্ধে চাকরি করার পর বাড়ি ফিরে বহুদিন এমন যেত যে সে তার স্বামীর সঙ্গে কথাই বলতে পারত না। এভাবেই দিনের পর দিন তাদের মধ্যে দূরত্ব বাড়তে লাগলো। একসময় তাদের মধ্যে ঝগড়াঝাটি, ঝামেলা, অশান্তি শুরু হয়ে গেল।
বর্তমানে মালতীর জীবনের সবথেকে বড় সমস্যা, সবথেকে বড় চাপ ছিল তার স্বামী। প্রথম দিকে মারুতি তার স্ত্রীর সমস্ত কাজে সহায়তা করতেন, কিন্তু পরবর্তীতে তাদের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে। মালতী একদিন সন্ধ্যায় তার স্বামীকে বলতে লাগলো, মারুতি, আমি জানি আমি তোমার জন্য কিছুই করতে পারছি না, কিন্তু আমাকে তুমি একটু সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে, আমরা আবার আগের মতো সুখে সংসার করতে পারবো। আসলে নতুন জায়গা, এত কাজের চাপ, আমি ঠিকভাবে কিছু সামলে উঠতে পারছি না। তুমি কিছু মনে করো না, আমি তোমাকে ঠিকভাবে সময় দিতে পারি না। তখনই মারুতি বলল, দেখো, তুমি জীবনে উন্নতি করবে, তুমি জীবনে বড় হবে, এ তো খুব ভালো খবর। আমি তো এটাই চাইতাম, আমি সব সময় তোমার ভালো চেয়েছি। কিন্তু মালতী, আমি মনে হয় আর বেশি দিন তোমার পাশে চলতে পারবো না, কারণ তোমার পথ অনেক বড়, সেখানে আমার কোনো জায়গা নেই। স্বামীর কথায় মালতী খুব শোকাহত হয়েছিল। তার মনে হয়েছিল এতদিন যে মানুষটা তাকে বুঝেছে, যে মানুষটার জন্য আজ সে এই জায়গায় পৌঁছেছে, এখন সে মানুষটা কেন এমন কথা বলছে? কিন্তু তার জীবনের লক্ষ্য ছিল অন্যরকম, তার স্বপ্ন ছিল আরও এগিয়ে যাওয়ার। তাই এই বিষয়টা নিয়ে সে খুব একটা কথা বলার সুযোগ পায়নি, খুব একটা গুরুত্ব দেয়নি। মালতী এটা বুঝতে পেরেছিল তার স্বামীর জীবনে একটা অস্থিরতার সৃষ্টি হয়েছে, সেটা ছিল তার স্বামীর অভ্যন্তরীণ সংকট। মালতীর জীবন যেন এক বিরামহীন দৌড়ে পরিণত হয়েছিল। তার কাছে পেশাগত সফলতা ছিল একদিকে, কিন্তু ব্যক্তিগত জীবনে তার সম্পর্কের অস্থিরতা বাড়ছিল। তার স্বামী মারুতি যে একসময় তার পাশে দাঁড়িয়েছিল, এখন এক ধরনের অজ্ঞাত হতাশায় ভুগছিল। মালতীর সঙ্গে তার সম্পর্কের মধ্যে এক অদ্ভুত দূরত্ব তৈরি হয়েছিল। মালতী যখন তার অফিসের কাজে খুব ব্যস্ত থাকত, তখন তার স্বামী মালতী নিজেকে অনেক বেশি একা অনুভব করত। এমনই একদিন মালতী তার স্ত্রীকে বলতে লাগলো, দেখো, তুমি জীবনে অনেক বড় হয়েছো, অনেক অর্থ উপার্জন করেছো, অনেক সম্মান উপার্জন করছো, কিন্তু আমি নিজেকে এখানে খুব একা অনুভব করছি। আমি এখানে নিজের অস্তিত্ব খুঁজে পাচ্ছি না। এখানে সবাই তোমাকে খুব সম্মান করে, কিন্তু এখানে আমি নিজেকে কোথাও খুঁজে পাই না। এখানে আমি নিজের সম্মান হারাচ্ছি। স্বামীর কথা শুনে মালতী অবাক হয়ে যায়, কারণ সে কখনোই বুঝতে পারেনি যে তার স্বামী এভাবে চিন্তা করে, এই সমস্ত কিছু অনুভব করছে। সে চুপচাপ কিছুক্ষণ ভাবল।
তারপর বলতে লাগলো, তুমি আমার জীবনের অমূল্য অংশ মালতী। আমি আজ যে জায়গায় পৌঁছতে পেরেছি তা শুধু তোমার জন্য, তোমার সহানুভূতি ও তোমার সমর্থনের কারণে। আমি তোমার পাশে থাকতে চাই, কিন্তু তুমি কেন আমাকে এত ভুল বুঝছো? স্ত্রীর কথায় কিছুটা স্বস্তি পেলেও মালতী তার হৃদয়ের গভীরে শূন্যতা অনুভব করছিল। তার মনে হচ্ছিল তার সঙ্গী ও জীবনের উদ্দেশ্য কোথায় হারিয়ে গেছে। এই ঘটনার চার পাঁচ দিন পর হঠাৎই একদিন মালতী যখন অফিস থেকে বাড়ি ফিরল, সে দেখল তার স্বামী ঘরে কোথাও নেই। মালতী চারদিকে তার স্বামীকে খুঁজতে লাগলো, সবাইকে ফোন করলো, আত্মীয় স্বজন, আশেপাশের লোকজন সবার কাছে গেল, কিন্তু কোথাও সে তার স্বামীকে খুঁজে পেল না। মালতীর পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সে কিছুতেই এটা মানতে পারছিল না যে তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে। তিনি অজস্রবার ফোন করতে লাগলেন, বার্তা পাঠাতে লাগলেন, এদিক ওদিক চারদিকে নিজের স্বামীকে খুঁজতে লাগলেন, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরও কোথাও মালতীকে খুঁজে পাওয়া গেল না। মালতী জানত না সে এখন কি করবে। তার স্বামী, যার জন্য সে এত কিছু ত্যাগ করেছে, সে যদি হঠাৎ করে চলে যায় তবে তার জীবনের কি হবে? এভাবেই দিনের পর দিন, মাসের পর মাস চলে গেল। মালতী নিজেকে পুরোপুরি কাজে ডুবিয়ে দিল, কারণ বাড়িতে থাকতে তার ভালো লাগতো না। বাড়িতে আসলেই তার নিজের স্বামীর কথা মনে পড়তো, তাদের সেই সুখের মুহূর্তগুলোর কথা মনে পড়তো। সে নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করত, তবে এত ব্যস্ততার মধ্যেও সে কখনোই নিজের স্বামীকে ভুলতে পারেনি। মালতী এটা ভালোভাবেই জানতো তার জীবনে একমাত্র একজন মানুষ এমন ছিল যে সারাটা জীবন প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা বিপদে আপদে তার পাশে থাকত, সে হলো তার স্বামী। কিন্তু আজ সে মানুষটা তার কাছে নেই, তার পাশে নেই। এভাবেই দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেল। মালতীর জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। তার এক নতুন জেলায় ট্রান্সফার হয়েছিল। সেই জেলায় ট্রান্সফার হওয়ার পর হঠাৎই একদিন একটি বিশেষ অনুষ্ঠানে তাকে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত থাকার সময় যখন মালতী একটি বক্তৃতা দেওয়া শুরু করল, হঠাৎ তার চোখ পড়ল এক পরিচিত ব্যক্তির দিকে। রাস্তার ধারের এক ঝাড়ুদার রাস্তা পরিষ্কার করছিল। তার হালকা অস্পষ্ট চেহারা, পোশাক আশাক সব কিছু তার খুব পরিচিত লাগছিল। হঠাৎ করেই মালতী এটা অনুভব করল সেই ব্যক্তি আর কেউ নয়, সে তার স্বামী, যে একদিন তাকে এইভাবে ছেড়ে চলে গেছিল। মালতীর শরীরে যেন এক দারুণ বিদ্যুৎ খেলে গেল।
সে দ্রুত মঞ্চ থেকে নেমে এসে সেই ঝাড়ুদারের কাছে গিয়ে দাঁড়ালো। তাকে দেখে ঝাড়ুদারটি একটু অবাক হলো, তারপর মাথা নিচু করে বলল, আপনি আপনি এখানে? মালতীর চোখে জল চলে এলো। সে বলল, তুমি কোথায় ছিলে এতদিন? আমি তোমাকে কত খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। কেন আমাকে এভাবে একা ফেলে চলে গেলে? মারুতি তার চোখে গভীর দুঃখ নিয়ে উত্তর দিল, মালতী, আমি অনেক দিন ধরে ভেবেছি তুমি এখন অনেক বড় হয়ে গেছো, তোমার সঙ্গে থাকা আমার মানায় না। আমি তোমার পাশে দাঁড়ানোর মতো মানসিক অবস্থায় ছিলাম না, এজন্য আমি চলে গেছিলাম। তখনই মালতী বলতে লাগলো, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি। তুমি যদি একবার আমাকে বলতে যে দেখো আমরা আবারও আগের জীবনে ফিরে যাই, চলো, আমাদের এইসব জীবন ভালো লাগছে না, আমি শুধু তোমাকে চাই, তোমার এক কথায় আমি সব কিছু ছেড়ে দিতাম, আমি শুধু তোমাকে চাই মারুতি। তুমি জানো না এই পাঁচ বছরে একটা রাতও আমি ঘুমাতে পারিনি। সব সময় আমার হৃদয়ে তোমার শূন্যতা বিরাজ করেছে। তুমি কেন আমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলে? তোমাকে ছাড়া আমার জীবনে আর কে আছে? তুমি কি জানতে না যে আমি তোমাকে কতটা ভালোবাসি? আজ আমি যা হয়েছি সব তো তোমারই জন্য হয়েছি। তুমি একবারও এটা বুঝলে না? তুমি এটা বুঝলে না যে তুমি চলে গেলে আমার কি হবে, আমি কিভাবে নিজের এই জীবনটা কাটাবো? মারুতি যখন নিজের স্ত্রীর মুখে কথা শুনল, তখন সে বুঝতে পারল যে তার স্ত্রী তাকে কতটা ভালোবাসে। সে এতদিন যা ভেবেছিল, যে সমস্ত কথা চিন্তা করেছিল, সবই যে ভুল তা সে আজ বুঝতে পারছে। মালতী বলতে লাগলো, দেখো, সম্পর্কের মাঝে ওঠা নামা, ভুল বোঝাবুঝি, এই সমস্ত কিছু তো হতেই থাকে, কিন্তু যদি সঙ্গী একে অপরের সাথে থাকে, একে অপরের কথা চিন্তা করে, একে অপরের হাত ধরে পথ চলে, তাহলে জীবনে কখনোই কোনো বাধাই তাদেরকে হারাতে পারবে না। মালতী বলতে লাগলো, তুমি এক্ষুনি আমার সঙ্গে চলো। বহু বছর আমি তোমাকে ছাড়া নিজের জীবন কাটিয়েছি, আর নয়। আমি তোমাকে এতদিনে খুঁজে পেয়েছি, আর হারাতে পারবো না। মারুতি, তুমি দয়া করে আমার সঙ্গে চলো, আমাকে এইভাবে ফিরিয়ে দিও না। মারুতি যখন দেখল যে তার স্ত্রী তার কাছে এইভাবে কাকুতি মিনতি করছে, একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে সে নিজের স্বামীর পায়ে পড়ে তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কাকুতি মিনতি করছে, তখন সে নিজের ভুল বুঝতে পারল। সে মালতীকে বলতে লাগলো, মালতী, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক ভুল বুঝেছিলাম, কিন্তু আর নয়। আমাদের জীবন থেকে যে সময় হারিয়ে গেছে তা তো আমি আর ফিরিয়ে দিতে পারবো না তোমাকে, কিন্তু এরপর থেকে যত দিন বেঁচে থাকবো তোমার হয়ে থাকবো, তোমাকে ছেড়ে আর কোথাও যাব না।
এই ঘটনার পর মালতী তার স্বামীকে নিয়ে আবারও তার বাড়িতে পৌঁছায়। তাদের জীবন আবার নতুন করে শুরু হয়। তবে তাদের সম্পর্ক এখন আর আগের মতো ছিল না। তারা একে অপরকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করছিল। মালতী ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে নিজের কাজ চালিয়ে যাচ্ছিলেন, তবে তার জীবনে তার স্বামীর অবস্থা এখন ছিল আরও গুরুত্বপূর্ণ। মারুতিও এখন একটি ফুড স্টল খুলল এবং সেখানে সে সারা দিন ব্যস্ত থাকে। তারা দুজনেই কর্মব্যস্ততায় জীবন কাটাতে লাগলো এবং কাজের শেষে বাড়িতে ফিরে খুবই ভালো ও সুখের মুহূর্ত কাটাতে লাগলো। কয়েক বছর পর মারুতির একটি কন্যা সন্তান হয় এবং এখন তারা খুব সুখে শান্তিতেই নিজের ছোট্ট মেয়েকে নিয়ে নিজেদের জীবন কাটাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? এই কাহিনী থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। জীবনে যখন কঠিন সময় আসে তখন একে অপরকে সহানুভূতির সাথে সমর্থন দেওয়ার প্রয়োজন। যে কোনো সম্পর্কের মধ্যে প্রেম আর সমঝোতা থাকা খুবই গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটি বাধা সমস্যার মধ্যে যদি দুজন মানুষ একে অপরকে বিশ্বাস করে, একে অপরকে সাহায্য করে, একে অপরের পাশে থাকে, তাহলে জীবনের যে কোনো বাধা কাটানো খুব সহজ হয়ে যায়। সম্পর্কের মধ্যে ঝগড়া ঝাঁটি, ঝামেলা, মনোমালিন্য এই সমস্ত কিছু তো থাকবেই, কিন্তু এই সমস্ত কিছুর জন্য কখনো একে অপরকে ছাড়বেন না। একে অপরকে সমর্থন দিন এবং একসঙ্গে জীবনের সব বাধা অতিক্রম করুন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনারা কি বলতে চান? মালতীর সম্বন্ধে আপনারা কি বলতে চান? তার স্বামীর সম্বন্ধে আপনারা কি বলতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।